এই মুহূর্তে সব থেকে বড় খবর, একটি খুনের মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত সিপিআইএম নেতা ও তালডাংরার প্রাক্তন বিধায়ক মনোরঞ্জন পাত্রকে জামিন দিল কলকাতা হাইকোর্ট। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো, কলকাতা হাইকোর্টের নির্দেশে জামিন পেলেন তালডাংরার প্রাক্তন বিধায়ক মনোরঞ্জন পাত্র। সোমবার বাঁকুড়া জেলা সিপিআইএম সূত্রে এই খবর জানানো হয়েছে। প্রসঙ্গত, দু হাজার দশ সালের উনত্রিশে জুন তালডাংরার রাজপুর গ্রামে মদন খাঁ নামে এক তৃণমূল কর্মী খুন হন। এই ঘটনায় নাম জড়ায় তালডাংরার তৎকালীন বিধায়ক মনোরঞ্জন পাত্র সহ একুশ জনের। পরে পুলিশ তাদের গ্রেপ্তার করে ও প্রত্যেকেই জামিনে মুক্ত হন। বারো বছর মামলা চলার পর আঠারো জনকে মুক্তি দিলেও বিধাননগরের এমপি এমএলএ আদালতে দু হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে প্রাক্তন বিধায়ক মনোরঞ্জন পাত্র সহ মোট তিনজনকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। সেই সময় থেকে সিপিআইএম নেতা ও প্রাক্তন বিধায়ক মনোরঞ্জন জেলবন্দি ছিলেন। আদালতের এই রায় প্রসঙ্গে সিপিআইএম কেন্দ্রীয় কমিটির সদস্য অমিয় পাত্র এদিন সন্ধ্যায় টেলিফোনে বলেন, মনোরঞ্জন পাত্র ওই ঘটনায় যুক্ত ছিল না, আইনের প্রতি আমাদের আস্থা রয়েছে, এখন জামিন হয়েছে, আমাদের বিশ্বাস তিনি নিজেকে নির্দোষ প্রমাণ করে বেরিয়ে আসতে পারবেন বলে তিনি জানান। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan.